হ্যালো বন্ধুরা, ডিম একটি এমন খাবার যা আমরা প্রায় প্রতিদিনই খাই, কিন্তু প্রশ্ন হচ্ছে মুরগির ডিম ভালো নাকি হাঁসের ডিম? আজকের ভিডিওতে আমরা জানব কোন ডিমে আছে বেশি পুষ্টিগুণ, কোনটি শরীরের জন্য বেশি উপকারী, আর কতটুকু ডিম খাওয়া নিরাপদ ও ডিম খাওয়ার সঠিক সময় সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আসি মুরগির ডিম নাকি হাঁসের ডিম, কোনটি বেশি উপকারী সেই সম্পর্কে। মুরগির ডিম হোক বা হাঁসের ডিম, দুটোই প্রোটিন, ভিটামিন ও মিনারেলের উৎস। তবে সামান্য কিছু পার্থক্য আছে। যেমন হাঁসের ডিম সাধারণত মুরগির ডিমের চেয়ে আকারে বড় হয়, তাই একটি হাঁসের ডিমে ক্যালোরি প্রায় 185 কিলো ক্যালোরি এবং প্রোটিনের পরিমাণও মুরগির ডিমের প্রায় 149 কিলো ক্যালোরি চেয়ে কিছুটা বেশি থাকে। বিশেষজ্ঞরা বলছেন হাঁসের ডিমে আয়রন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন B12 মুরগির ডিমের তুলনায় বেশি পাওয়া যায়। অন্যদিকে মুরগির ডিমে ভিটামিন এ এবং ভিটামিন B2 সামান্য বেশি থাকতে পারে, আর হাঁসের ডিমে ফ্যাট এবং কোলেস্টেরল উভয়ই বেশি থাকে। তবে মনে রাখবেন, খাদ্যর কোলেস্টেরল রক্তে কোলেস্টেরলের মাত্রা খুব বেশি বাড়ায় না, যদি না আপনার অন্য কোনো শারীরিক সমস্যা থাকে। মূল কথা, পুষ্টির চুলছেড়া বিশ্লেষণে হাঁসের ডিমকে কিছুটা এগিয়ে রাখা যায়। তবে যদি আপনার কম ক্যালোরি বা ফ্যাট প্রয়োজন হয়, তবে মুরগির ডিম ভালো বিকল্প। আর সহজলভ্য ও দামের দিক থেকে মুরগির ডিমই বেশি জনপ্রিয়। এবার জেনে নেই ডিম খাওয়ার উপকারিতা কি কি সেই সম্পর্কে। ১ নম্বরে মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। ডিমের কুসুমে থাকে কোলিন, যা মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে এবং স্মৃতিশক্তি উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ২ নম্বরে হাড় মজবুত রাখে। ডিমে আছে ভিটামিন ডি, যা ক্যালসিয়াম শোষণে সাহায্য করে এবং হাড় মজবুত রাখে। ৩ নম্বরে চোখের স্বাস্থ্য ভালো রাখে। এতে থাকা লুটিন এবং জিয়াজেনথিন চোখের রেনিটা রক্ষা করে এবং দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ৪ নম্বরে পেশি গঠনে সহায়ক। ডিমে থাকা উচ্চমানের প্রোটিন পেশি গঠন, শরীরের টিস্যু পুনর্গঠন এবং দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ৫ নম্বরে হৃদরোগ প্রতিরোধে সহায়ক। হাঁসের ডিমে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও বেশি, যা হৃদরোগ প্রতিরোধে সহায়ক। এবার জানবো ডিম খাওয়ার ক্ষতি বা অপকারিতা। উপকারিতার পাশাপাশি কিছু বিষয় জানা জরুরি, যেমন ১ নম্বরে কোলেস্টেরল বাড়িয়ে দিতে পারে। যদিও বেশিরভাগ সুস্থ মানুষের জন্য সমস্যা নেই, তবে ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল বা হৃদরোগজনিত সমস্যা থাকলে অতিরিক্ত ডিমের কুসুম খাওয়া ক্ষতিকর হতে পারে। এই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিন। ২ নম্বরে অ্যালার্জি হতে পারে। কিছু মানুষের ডিমে অ্যালার্জি থাকে, তাদের ক্ষেত্রে চুলকানি, পেটে ব্যথা বা অন্যান্য অ্যালার্জির উপসর্গ দেখা দিতে পারে। ৩ নম্বরে হজমের সমস্যা হতে পারে। অতিরিক্ত ডিম খেলে অনেকের পেটে গ্যাস বা অস্বস্তি হতে পারে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, দিনে কতটা ডিম খাওয়া নিরাপদ এবং কখন খাবেন? প্রথমে জানব দিনে কতটা ডিম খাওয়া নিরাপদ।
একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষ দিনে 1 থেকে 2টা ডিম নিশ্চিন্তে খেতে পারেন। এটি আপনার প্রোটিনের একটি বড় অংশ পূরণ করে। বিশেষ সতর্কতা, যাদের ডায়াবেটিস, হাই কোলেস্টেরল বা কিডনির সমস্যা আছে তারা অবশ্যই চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী ডিমের পরিমাণ নির্ধারণ করবেন। এবার জানব ডিম খাওয়ার সঠিক সময় সম্পর্কে। ডিম খাওয়ার সেরা সময় হলো সকালের নাস্তায় সেদ্ধ বা অল্প তেলে ভাজা ডিম খেলে শরীরে সারাদিন শক্তি থাকে। আর রাতে ডিম খাওয়া এড়িয়ে চলাই ভালো, কারণ এতে হজমের সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আজকের আলোচনা থেকে আমরা জানলাম পুষ্টির দিক থেকে হাঁসের ডিম সামান্য এগিয়ে থাকলেও মুরগির ডিম সহজলভ্য ও ক্যালোরির দিক থেকে ভালো বিকল্প। আর ডিম খাওয়ার নিয়ম একটাই, পরিমাণ ও ভারসাম্য। আপনার শরীরের প্রয়োজন অনুযায়ী ডিম খান এবং সুস্থ থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এই দরকারি তথ্যটি বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।